আইসক্রিম বাদে, চুরি করে আইসক্রিম বাদে, চুরি করে আইসক্রিম বাদে, চুরি। আমরা নাগরদোলায় আছি। হাই শালিকা,
হাই।
পানিটা কিছু উঠছো তুমি?
আল্লাহ উঠো না কি রে? খারাপ করিস না মারিস পা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। তো অনেকদিন পরে চলে আসলাম আপনাদের মাঝে আবারও আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের সরাসরি ভিডিওতে। চলুন তাহলে যাওয়া যাক, let's go.
যাই হোক গাইস, ফাইনালি আমরা চলে আসলাম পতেঙ্গা সী বিচ। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে খুব সুন্দর হয়েছে সি বিচটা, কারণ আমার থেকে সুন্দর লাগছে, কারণ অনেক বছর পর আসলাম আমি। এটা মডিফাই করার পর আমি কিন্তু একবারও আসিনি, তাই খুব ভালো লাগছে আমার। তো একটু গরম লেগে গেলো হঠাৎ, তাই সবাই একটু আইসক্রিম খেতে আসলাম।
আগে এলাম দেখতে কাজ করতেছি আমি।
আসলে খুব সুন্দর করে পুরো এরিয়াটা সাজানো হয়েছে, খুব চমৎকার লাগতেছে। কিন্তু আসলে আমি আসিনি তো অনেক বছর, ঠিক বলতে পারি না। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আইসক্রিম বাদে, চুরি করে আইসক্রিম বাদে, চুরি করে আইসক্রিম বাদে, চুরি করে আইসক্রিম। মানে কি, মানে কি? আমরা নাগরদোলায় আছি।
যাই হোক, আমরা একটু নাগরদোলায় উঠলাম। এই যে দেখতে পাচ্ছেন, আসলে খুব হাই স্পিডে কিন্তু ঘুরতেছে। আমি পরে আমরা আসলে মোবাইলটা কন্ট্রোলে রাখতে পারিনি, কেমন অবস্থা হয়েছে দেখতে পাচ্ছেন ভিডিওটা কেমন দেখাচ্ছে।
মোবাইল দাও, মোবাইল দাও। নামেন, নামেন, টাকা শেষ, টাকা শেষ, নামি যা।
এটা হচ্ছে আমার শালিকা, আপনার তো সে কিন্তু খুব ভয় পাচ্ছে, নৌকায় চড়তেছে, দেখতেছেন সে কিন্তু অনেক চিল্লাচিল্লি করতেছে।
কিরে? হ্যাঁ, আওয়া করতেছে না কিরে?
যাই হোক, অবশেষে আমরা একটু ক্ষুধার্ত হয়ে গেলাম, তাই সবাই একটু নাস্তা করতে আসলাম। দেখতে পাচ্ছেন একটু নাস্তা করতে বসলাম। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
এই না না,
নাস্তা করলাম, একটু চা না খাই মনে হয়। দেখতেছেন আমরা চা অর্ডার করলাম।
এদিকে তাকাও। হাই শালিকা,
হাই,
এই কি এগুলো কি?
এখানে না আপনার নাম আছে?
শালিকা, তোমার নাম কই?
আমার নাম নাই।
আমার নাম তো নাই।
আমার নামও নাই।
তোমার নাম কি?
ইসপা।
এ কিসমা আছে না রে? নাই, কিসমা নাই বললে।
যাই হোক, আমরা এপার থেকে আমরা ওই সাগরের সাইডে আসি, হঠাৎ আমরা ঘোড়া দেখতে পাই, তাই সিদ্ধান্ত নিচ্ছি ঘোড়ায় কে কে চড়বে। সবাই ঘোড়ায় চড়তে চাচ্ছে, আসলে ঘোড়া তো ছোট, সবাই তো আর উঠে যাবে না। তো দেখি কে কে উঠে।
তিনজন বসা যাবে না।
আসে না। আচ্ছা, তোমরা উঠো তো যাও।
না না না,
আচ্ছা, তোমরা উঠো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দুজন করে আসেন না, দুজন করে আসেন।
যা যা তোর যা
বাইরে পিছনে
সরকার অন্ধ মানুষ কিছু সাহায্য করার লাগবে।
যা তোর
বাম্পা দাও, এখানে বাম্পা দাও, এখানে বাম্পা দাও।
আসো আসো আসো।
আনিশা কিসে উঠছো তুমি?
আল্লাহ উঠো না কি রে?
কেন উঠবে না?
আমি আমি করব। আল্লাহ
কোনটা সামনে বিষয় কোন দিকে বসতাম?
এ ভাই উঠো না কি রে?
আপনি উঠবেন না?
হ্যাঁ
উপরে।
আমি যা পরে গেলে আমি জানি।
এখন উঠেন।
ভাই উঠেন উঠেন।
এই পরে যাবে।
যাই হোক, ফাইনালে আমি আর শালিকা ঘোড়ায় উঠলাম।
সামনে
দেখতে পাচ্ছেন শালিকাকে নিয়ে একটু ঘোড়ায় চড়তেছি। আসলে এরকম ঘোড়ায় কখনো চড়া হয় নাই।
না হয়েছে না হয়েছে। ওই সাইড করেন, সাইডে সাইডে সাইজ। ওকে নিয়ে আসো না, ওকে নিয়ে আসো না, একটু বসাই, একটু বসাই দাও, দাও একটু ভিডিও করো।
বললাম আমি একটু
বড় থেকে রাউন্ড দিব ভাইয়া।
ওই দিকে তাকাও, ওই দিকে তাকাও, কি দেখো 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 দেখো, ওই দেখো, দিকে তাকাও, দেখো দেখো দিকে তাকাও, ওই যে দেখো, ওই যে দেখো দেখো।
এই যে এদিকে তাকাও তো, এদিকে তাকাও। ভাইয়া ভয় পাইতো না ভাই।
এসো, যা যাও, আর দেখতে হবে না, যাও, আর দেখতে হবে না। প্লেট কত? প্লেট কত?
আল্লাহ হাত জ্বলবে।
ইয়ো ঝালমুড়ি আলা ভাই, একখানা ভিডিও করি। ব্যাগ উঠছে, ভিডিও ভিডিও ব্যাগ উঠছে, ভিডিও ব্যাগ উঠছে না, স্ক্রিন না করছো, তুমি এই আপলোড দিচ্ছ সবাইকে নাও।
মোটামুটি প্রায় সন্ধ্যা হয়ে যায়। তো আমরা যাওয়ার পথে হঠাৎ ঝালমুড়ি দেখতে পাই, তাই একটু ঝালমুড়ি খাওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন, দেখেন সন্ধ্যার একটি কালার কি সুন্দর দেখাচ্ছে পুরো বিচটাকে।
টিস্যু আছে খাই দে, মাঝে মুখ মুছতে না তো, এই টিস্যু টিস্যু দুলো টাটা দিয়ে দাও।
করিস না আমার ইস্পা।
এদিকে দুলাভাই টাটা। এটা যে খুশ হয়ে গিয়ে
লিপস্টিক কি গেছে না দেখি,
আছে না, নারকেল লাগা দিতাম।
লিপস্টিক আনতে ভুলে গেছে ইয়ার।
আচ্ছা হেরে সিলিন্ডার লিপস্টিক চালু করে হাঁটো না।
আসলে দিনের চেয়েও সন্ধ্যা কিন্তু অনেক ভালো দেখাচ্ছে। পুরো চারপাশ মানে ঝিকঝাক লাইটে ভরা দোকান, মানুষ, খুব চমৎকার দেখাচ্ছে আসলে চারিদিকে।
আচ্ছা, এটা বুঝছি কেন আসছে। এটা হচ্ছে যে আপনার অন্ধকার যে আলো দিচ্ছে, যে
এটা আমরা একেবারে সাগর বিচের সামনে চলে আসছি সিঁড়িতে।
এটা অন্ধকার যে আলো দিচ্ছে, যে বুঝছেন?
দেখতেছি আসলে মানুষজন আছে কিনা, কিন্তু
আকাশ সেই নাও।
দেখো দেখো আপনি খানা।
দেখো মামুনি, এদিকে তাকাও, আকাশটা দেখো সেই। জোরে হাঁটো, জোরে হাঁটো, জোরে হাঁটো, জোরে হাঁটো, জোরে হাঁটো, জোরে হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো। আম্মু আসো আসো। যাই হোক, ঘুরতে ঘুরতে প্রায় আমাদের সন্ধ্যা হয়ে গেছে। আসো আসো আসো। ওমা দুটো এই ও দেখো, যাও দৌড় মার, আমার কাছে দৌড় মার, আমার কাছে।
যাই হোক, অনেক হাঁটাহাঁটি আর ঘোরাঘুরি দুষ্টামি ফাইজলামি করতে করতে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। তাই যাওয়ার আগে একটু সবাই নাস্তা করতে বসলাম। এই যে গরম গরম পেঁয়াজু ভাজা এবং কাঁকড়া ফ্রাই দেখতে পাচ্ছেন, আমরা তো দেখানো করতেছি। যাই হোক, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যাই হোক, নাস্তা শেষে আমরা একটু উঠলাম সবাই একটু শপিং করব, তাই মার্কেটের দিকে যাচ্ছি। এই যে চলে আসলাম মার্কেটের দিকে, কিছু কেনাকাটা করব আমরা, এরপরে চলে যাব সবাই। দেখি কিছু নেওয়া যায় কিনা, আপনারাও দেখতে থাকুন। এই যে শালিকা কি জানি নিচ্ছে, আচ্ছা কালো চশমা নিচ্ছে, কালো চশমা নিচ্ছে, মনে পছন্দ হয় নাই সেজন্য আবার রেখে দিছে। যাই হোক, দেখি এরপরে কি নেওয়া যায়। এই যে আরেকটা নিল শালিকা চশমা, ওয়াও বাবা, তাও নিল না। তো যাই হোক, দেখি আমরা আর একটু ঘুরি, কি নেওয়া যায় একটু চেষ্টা করি।
আমার মতে এরকম যারা ফার্স্ট সী বিচ গেছেন, আসলে অনেক হচ্ছে বিচটা নতুন করে ইয়ে করা হয়েছে, কিন্তু আমার যাওয়া হয় নাই আসলে। তো যারা যারা আমার আগে গেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে কিছু কিচেনের আসবাবপত্র দেখতে পাচ্ছেন, এগুলো রান্নাঘরের জন্য, রান্নাঘরের আইটেম। অনেক দোকান আছে পাশে, এই মার্কেটের মতো, ওইখানে আমরা দেখতেছি যে খুব সুন্দর সুন্দর জিনিস দেখা যাচ্ছে। এদেরকেও দেখানোর চেষ্টা করতেছি, সবাই দেখতে থাকুন। কার কি পছন্দ হচ্ছে আমাকে জানাবেন কিন্তু কমেন্টে। এটা হচ্ছে ফ্রাইদানি, কারণ এগুলা এখন এগুলাই চলে। দেখতেছি এটা নেওয়া যায় কিনা, আসলে দামটা জিজ্ঞেস করতেছি আমরা, কিন্তু দামটা বেশি পড়লাতে এটাও নেওয়া হয় নাই। যাই হোক, আমরা পাশে আরেকটা দোকানে আসলাম। যে আমার মেয়েটা দুষ্টামি করতেছে, হঠাৎ কান্না করতেছে। যাই হোক, আমরা একটু হাঁটতেছি, সামনের দিকে যাচ্ছি। মনে হয় শপিং করা শেষ, এই যে আমার শালিকে ডাকতেছে। তো যাই হোক, আজকে এ পর্যন্ত, আবারও ফিরে আসবো কোনো একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে ধন্যবাদ সবাইকে।